আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ভালোবাসার চক্র। তো চলুন এই যে ভালোবাসার চক্রটা কোথা থেকে আসে সেটা শুনে নিয়ে যাক। তো কি কারণে এই চক্রটা হয় আর কি কারণে মানুষ প্রতারিত হচ্ছে, অনেক ধোঁকা পাচ্ছে, অনেক মানুষ অনেক বিভ্রান্তের মধ্যে পড়তেছে। তো যখন এই একটা ভালোবাসা শুরু হয় একটা ছেলে একটা মেয়ের থেকে, তো ভালোবাসাটা হচ্ছে অবৈধ। তারপরও এই বর্তমান যে একটা যুগ এসেছে, এ বর্তমান যে আপডেট সময়গুলো, এই সময়ে কিন্তু একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে আর একটা ছেলেকে ভালোবাসে, এইভাবে কিন্তু ভালোবাসা সৃষ্টি করতেছে হচ্ছে। এবার এই যে যে ভালোবাসার যে চক্রটা সৃষ্টি করে, এটা কিন্তু কিছু আন মানে যে মেয়েগুলো আছে, আনকমন যে মেয়ে মেয়েগুলো আছে, তারা কিন্তু এই সচরাচর এই মিডিয়ায় আসে, ওর পুরো ছবি অঙ্গভঙ্গির ছবি দিচ্ছে। এরপরে তার যে একটা রূপচর্চার যে একটা ইয়ে আছে, রূপ আছে, যে অশ্লীলতা যে রূপগুলা আছে, বিভিন্ন কায়দায় কায়দায় ওই রূপগুলা, তারপরে তার চেহারাটাকে ওই তুলে ছবিগুলো আপলোড করে। এরপর কিছু দেখা যায় কিছুদিন পর অনেক ছেলেদের ফাঁসানো হয়, তাদের প্রেমের জালে ফাঁসানো হয়। ওই মেয়েটা তাদের প্রেমের জালে ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, বলতেছে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমার কথা বলার সময় নেই, মানে কথা বলতে পারছি না। হয়তো দেখা যাচ্ছে তাকে এই কথা বলে এরপরে দেখা যায় তার ফোনটা দুই দিন সুইচ অফ করে রাখতেছে। যখন একটা ছেলে জিজ্ঞেস করে যে তোমার ফোন অফ ছিল কেন, তোমার সাথে যোগাযোগ করতে পারিনি, মনটা খুব খারাপ, এরকম ইমোশনাল যখন হয়ে পড়ে তখন মেয়েটা বলে আমার ফোনটা খুব মানে সমস্যা দিচ্ছে, একটা ফোন কেনার দরকার, এটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা সারলেও হবে না। এরপর দেখা যায় ওই ছেলের কাছ থেকে দশ পনেরো হাজার টাকা নিছে। এরপরে নিয়ে পর ফোন তো কিনলো না, এরপরে টাকা নিয়ে পর দেখা যাচ্ছে ওই ছেলেটার নাম্বার ব্লক করে দিছে, তার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, তার আইডি চেঞ্জ করে দিছে। এরপর দেখা যাচ্ছে এই যে চক্রগুলা, একটা বেকার ছেলের কাছে দশ দশ পনেরো হাজার টাকা অনেক, সে যে করুক যে ওই টাকাগুলো কিন্তু যোগায়। এরপর দেখা যাচ্ছে ওই মেয়েরা কিন্তু তাকে ধোকা দিয়ে তার সাথে যোগাযোগ বন্ধ করে তার সাথে থেকে দূরে সরে চলে যায়। এরপর যে বেকার যে ছেলেটা আছে, ছেলেগুলো আছে, তারা কিন্তু নিঃসঙ্গ একা। অর্থাৎ সে একটা ছেলে যখন একজন একটা মেয়েকে যখন ভালোবাসে, সে সব কিছু উজাড় করে দিয়ে কিন্তু ভালোবাসে। তারপরে সে একটা সত্যের সন্ধানের দিকে যায়, কারণ ছেলেরা কোনো সময়ের জন্য প্রতারক মানে হয় না। আর প্রতারক সে প্রতারকের ভিন্নটা আসা, বিশেষ করে এই যে যে প্রকৃতভাবে যারা ভালোবাসে তারা কিন্তু এই প্রতারণা করে না। প্রতারণা করে কিছু কিছু সমাজে যে বোকাটে মেয়েরা আছে, এরা কিন্তু এইভাবে একটা পেজ খুলে দেখা যাচ্ছে তাদের ইনকাম সোর্সটা বাড়িয়ে নিচ্ছে, তাদের মাসিক যে ইনকামটা আছে এটা কিন্তু অনেক টাকা ইনকাম করে।
তো আমি সবাইকে বলতেছি না, কিছু কিছু, যার কারণে এই কিছু কিছু মেয়েদের কারণে নানান রকমের টেনশনে থাকতে হয় যুবক পোলাপানের, বেকার পোলাপানের। যে বেকার যে ভাইগুলা গুলারা আছে তারা কিন্তু অনেক সময় অনেক মানে এমন সময় আসে যে তাদের পাশে থাকার আর কেউ থাকে না। অর্থাৎ তার কাছে যে সম্বলটুকু ছিল সেটা কিন্তু যে কোনো কায়দায় সে ছিনিয়ে নিয়ে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে তার সাথে শারীরিক সম্পর্ক করে, এরপর দেখা যাচ্ছে তার কাছে আসে, তার যে অর্থনীতি মানে যে অর্থগুলো আছে সেগুলা কিন্তু কলে কৌশলে যে কোনো কায়দায় তার থেকে হাতিয়ে নিয়ে যায়। এইভাবে কিন্তু ছেলেরা ধোকায় পড়ে। এই হচ্ছে ভালোবাসার চক্র, অনেক রকমের কথা আছে। তো আমি আজকে বেশি কথা বাড়াবো না। তো এই জন্য বলছি যে যারা এই যে যে প্রতারণার শিকার হন এরা কিন্তু পরে বোঝে, কিন্তু আগে বোঝে না। এই জন্য যে বলছি যে বাইরে আছি যে ভালোবাসার দরকার নেই, যখন যদি আপনার বিয়ে করার প্রয়োজন হয়, বিয়ে করার বয়স হয়ে যায়, তো পরিবারের কাছে বলেন, বলে আপনি সুন্দর করে একটা বিয়ে শাদী করেন। কিন্তু এই যে যে প্রতারণা যে চক্র, যে ভালোবাসার চক্র, এই যে অশ্লীলতার ছবি দিয়ে দিয়ে যে মানুষকে ভাসানো হয়, এর থেকে সবাই দূরে থাকবেন। আর আমি সবাইকে বলবো যাতে এই যে ধোকা যাতে না খায়। আর যে ভাইয়েরা আছে, যে যুবক ভাইয়েরা আছে যাদের অর্থ কড়ি একদম সংকট, তারাও কিন্তু বিপদে পড়ে। এই জন্য বলছি সবাই এই চক্র থেকে একটু সাবধান থাকবেন ইনশাআল্লাহ।